আচ্ছা, এখানে কিন্তু বাইন্যান্সে তারা কিন্তু অলরেডি লিস্টেড করে দিয়েছে ডগস যে টোকেনটা আছে ওইটা কিন্তু অলরেডি আমরা জানি যে বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু তারা লিস্টেড করছে। প্রথমে যেমন বাইবিট, বড় বড় এক্সচেঞ্জগুলো গ্রিড ডট আইও, তারপরে বিটগেট, এখানে কিন্তু আপনারা দেখতে পারেন ওকে এক্স প্লাস অন্যান্য এক্সচেঞ্জ যেগুলো আছে ওইগুলোতে কিন্তু তারা অলরেডি ডিপোজিটটা চালু করছে। কিন্তু কিছুক্ষণ আগে, প্রায় এক থেকে দুই ঘন্টা আগে কিন্তু বাইন্যান্সের লঞ্চ পুলে তারা এটা ডগস কিন্তু শেয়ার করে দিছে এবং এটা কিন্তু তারা অলরেডি ডগসের ভিতরে কিন্তু ডিপোজিটটা তারা কিন্তু শুরু করে দিছে। তো আপনি এখনও যদি আপনার বাইন্যান্সের যেই টোকেনটা আপনার আছে ডগস টোকেন, ওইটা যদি উইথড্র না করে থাকেন অবশ্যই উইথড্র করবেন। কীভাবে করবেন ওইটা আমি বলে দিব এবং কিছু ক্রাইটেরিয়া আছে ওইটা আমি বলবো। তো এখানে কিন্তু তারা আরেকটা রিওয়ার্ড পুল রাখছে, ওইটারও আপডেট আমি আজকে বলে দিচ্ছি। এটা আপনি একটু আগেই আপডেটটা দিল, আরও আপডেট যদি আপনি পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করে রাখবেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি এখানে কিন্তু আমি এখানে বলেই দিচ্ছি যে কি করতে হবে না হবে আমাদের টেলিগ্রাম চ্যানেল, তাও আমি আপনাদের সামনে একটু বলে দিচ্ছি ইউটিউবে যে এখানে কিন্তু আপনারা যদি পাঁচ প্রথম প্রায় পাঁচশো কে ইউজার যারা ডগস উইথড্র করবে এই যে বাইন্যান্সের মধ্যে, তারা কিন্তু এখানে প্রথম যেই পাঁচশো কে ইউজার আছে তাদেরকে কিন্তু একটা বোনাস দেওয়া হবে। ডগসের কিছু টোকেন আপনারা পাবেন। এই যে এখানে বলে দিচ্ছে আপ টু বিশ হাজার ডগস কিন্তু আপনারা গিফট পাবেন বা ডিপোজিট যদি করেন বাইন্যান্সের মধ্যে। তো এটা কিন্তু অনেক ভালো একটা সংবাদ। তো আপনারা সবাই চেষ্টা করবেন বাইন্যান্সে উইথড্র করার জন্য। কীভাবে উইথড্র করবেন ওইটা আমি বলে দিব, নো প্রবলেম। তো আপনারা যদি আরও ডিটেল এখানে পড়তে চান তাহলে আমি এখানে পোস্টের লিঙ্কও দিয়ে দিয়েছি আমার পোস্টের সাথে, প্লাস বাইন্যান্সের যে পোস্ট করছে তারা লঞ্চ পুলের, ওইটাও কিন্তু এখানে আমাদের লিঙ্ক আছে, এখানে গিয়ে আপনি পড়তে পারেন। তো এখন কথা বলি যে কীভাবে আপনারা উইথড্র করবেন ডগস টোকেনটা এই যে বাইন্যান্সের মধ্যে। অলরেডি কিন্তু এখানে ডিপোজিট শুরু হয়েছে, তো কীভাবে ডিপোজিট করবেন ওইটা বলে দিই। তো প্রথমে আপনারা বটের ভিতরে চলে যাবেন। এই যে আমি বটের ভিতরে আসলাম, ওপেন করলাম। তো তারপরে কিন্তু আপনারা এখানে দেখবেন যে এখানে ডগস টু বিটগেট আছে। আমার এটা কিন্তু অলরেডি একটা উইথড্র চলছে, আমি অন্য অ্যাকাউন্টে দেখাচ্ছি। আচ্ছা, এখানে যদি আমরা আসি, এখানে আমার ব্যালেন্সটা শো করতেছে যে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করবেন। ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করার পর এক্সচেঞ্জেস, তারপরে এই যে কন্টিনিউ, তারপরে এখানে দেখতে পাবেন যে আপনারা কিন্তু অলরেডি এখানে বাইন্যান্স চলে আসছে। তো তারপরে আপনারা বাইন্যান্স সিলেক্ট করে সেন্ড হেয়ারে ক্লিক করবেন, তারপরে ইয়েস I have, তারপরে যেখানে আপনাকে মাস্ট বি ডগসের ডিপোজিট অ্যাড্রেস প্লাস মেমো দিতে হবে যদি আপনি বাইন্যান্সে নিতে চান। তো এখন বাইন্যান্সে আপনারা মেমো প্লাস যে ইয়েটা আছে, মানে আপনি যে উইথড্রটা করবেন এই ডগসের অ্যাড্রেস প্লাস মেমো আপনাকে এখানে সাবমিট করতে হবে। আপনি বাইন্যান্সে চলে আসবেন, তারপরে যে ডিপোজিটে ক্লিক করবেন, তারপরে এখানে সার্চ করবেন ডিওজিএস অর্থাৎ ডগস। এখানে সার্চ করলে কিন্তু আপনি কিছুই পাবেন না, কিন্তু আপনি কিছুক্ষণ পরে পেতে পারেন। তো ওইটা আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু তারা অলরেডি লিস্টিং আপডেট দিয়েছে, কিন্তু এখনও লিস্টিং করে নাই, এখনও আপনাদের টোকেনটা এখানে আসেনি। টোকেন আসার সাথে সাথে আপনারা এখানে আপনারা এখানে ডগস সার্চ করবেন, তারপরে ডিপোজিটে ক্লিক করবেন। এখান থেকে আপনারা লিঙ্ক আর সরি লিঙ্ক না, অ্যাড্রেস প্লাস মেমো আপনারা এখান থেকে কপি করে নিয়ে এই যে ডগসের ভিতরে আপনারা এখানে ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ওই যে ডগসের অ্যাড্রেসটা শেয়ার করবেন বাইন্যান্স থেকে, প্লাস মেমো যেটা আছে ওইটাও কিন্তু আপনারা বাইন্যান্স থেকেই শেয়ার করবেন। নাহলে কিন্তু আপনি যদি ভুল অ্যাড্রেস দেন কিংবা ভুল মেমো দেন তাহলে কিন্তু আপনার উইথড্রটা আপনি আপনার বাইন্যান্সে পাবেন না। এবং এটা কিন্তু ছাব্বিশ তারিখ লিস্টেড হবে এবং আপনি যদি প্রথম পাঁচশো কে ইউজারের মধ্যে থাকেন তাহলে আপনি এখান থেকে চান্স আছে আপনি বিশ হাজার টোকেন এক্সট্রা পেতে পারেন, যেটার ভ্যালু কিন্তু অনেক ভালো একটা আসবে যখন লিস্টিং করবে, যেহেতু তারা আপ টু বলছে, অর্থাৎ আপনি বিশ হাজারের মতো পেতে পারেন। তো যেহেতু কোনো জিনিস যদি বেশি হয় তাহলেই কিন্তু একজন যে বিভিন্ন এক্সচেঞ্জ বলে আপ টু এত ডলার কিংবা আপ টু এত টোকেন বলে, তো আশা করা যায় যে বিশ হাজার টোকেনেরই একটা ভালো ভ্যালু হবে। অলরেডি কিন্তু আমরা যারা মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করছি প্লাস ডক্সে যারা ঠিকমতো কাজ করছি, রেফার করছি, তারা কিন্তু অলরেডি ভালো একটা অ্যামাউন্ট এখানে আর্নিং করে রাখছি। তো প্লাস এখানে কিন্তু আরও বাইন্যান্স থেকে এখন আপডেট আসলো যে আমরা যদি বাইন্যান্সে ডিপোজিট করি তাহলে কিন্তু এক্সট্রা বোনাস দেওয়া হবে। তো সবাই ট্রাই করুন বাইন্যান্সে ডিপোজিট করার। আর বাইন্যান্সে ডিপোজিট এই যে অ্যাড্রেসটা যখনই আসবে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমাদের যেই আপডেট আছে ওইটা কিন্তু আমরা শেয়ার করে দেবো সাথে সাথে। তো সেই আপডেটটা পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপাতত এতটুকুই আপডেট ছিল, আপনারা আপাতত ওয়েট করেন অ্যাড্রেসটা আসা পর্যন্ত। অ্যাড্রেসটা আসার সাথে সাথে আপনারা বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা দিয়ে প্লাস মেমো দিয়ে উইথড্র করে নেবেন। তো সেই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন। এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।